Assalamualaikum, আপনারা সবাই জানেন যে ব্রাজিলের আগামী মাসে দুইটা ফ্রেন্ডলি ম্যাচ রয়েছে, যে ম্যাচগুলা অনুষ্ঠিত হবে আগামী মাসের পনেরো তারিখ এবং আগামী মাসের আঠারো তারিখ। আগামী মাসের পনেরো তারিখে Brazil সেনেগালের এগেনস্টে খেলতে নামবে এবং আগামী মাসের আঠারো তারিখ তারা তিউনিসিয়ার সঙ্গে খেলতে নামবে। ওই দুইটা ম্যাচকে কেন্দ্র করে Brazil কোচ কার্লো আনচেলত্তি আমাদেরকে এখনো পর্যন্ত যেই ইঙ্গিতগুলা দিতেছে সেগুলা হচ্ছে তিনি ব্রাজিলিয়ান লিগ থেকে বেশি পরিমাণ ফুটবলারকে ডাকবেন, অর্থাৎ তার যে সামনে স্কোয়াডটা থাকবে ওই স্কোয়াডে ব্রাজিলিয়ান লিগের ফুটবলারগুলাই এক্স্যাক্টলি বেশি থাকবে। সো আজকের এই ভিডিওতে আমরা এক্স্যাক্টলি দেখার ট্রাই করব কোন কোন জায়গাগুলোতে Brazil কোচ কার্লো আনচেলত্তি পরিবর্তন আনতে চলেছে, কোন কোন প্লেয়ারগুলাকে এক্স্যাক্টলি ব্রাজিলের জাতীয় দল থেকে এই মুহূর্তে বাদ দেওয়া উচিত। প্রথমত আমরা আসি কোন ফুটবলারগুলাকে Brazil জাতীয় দলের স্কোয়াড থেকে বাদ দেওয়া দরকার। প্রথমত যে ফুটবলারটার নাম বলবো ওর নাম হচ্ছে ফাব্রিজিও বোনো। ও গত ম্যাচটাতে যে পরিমাণ ব্লেন্ডার করছে, ও ইচ্ছাকৃতভাবে যে ভুলগুলা করছে, এই ইচ্ছাকৃত ভুলগুলার জন্য তার কোনো ক্ষমা নেই। তাকে অবশ্যই ব্রাজিলের জাতীয় দলের স্কোয়াড থেকে বাদ দেওয়া উচিত। দ্বিতীয় যে জায়গাটার কথা বলবো সেটা হচ্ছে মিডফিল্ড। দেখুন, মিডফিল্ডে জোয়াও গোমেস, আন্দ্রে এই দুইটা ফুটবলারকে কেন নেওয়া হয়েছে আমার জানা নাই। যে এই ফুটবলারগুলা Brazil জাতীয় দলে ডাক পাইতেছে, একের পর এক ম্যাচও কিন্তু তারা খেলেছে। আমরা দেখছি ডুরিভালের অধীনে তারা একের পর এক স্কোয়াডে ডাক পাইতো, বাট ভালো কোনো পারফরমেন্সই দেখাইতে পারে নাই। বাট ওই প্লেয়ার গুলাকে আবারও কার্লো আনচেলত্তি Brazil জাতীয় দলে ডেকেছে, বাট ঘন্টা কিছুই নাই। এদের এদের ভিতরে কি আছে এক্স্যাক্টলি ওরা জানে আর ওদের উপরওয়ালাই জানে আর ব্রাজিলিয়ান কোচরাই জানে। এক্স্যাক্টলি এরা ব্রাজিলের হয়ে তেমন ভালো পারফরমেন্স দিতে পারতেছে না। হ্যাঁ, আন্দ্রেকে আমরা একটা সময় ক্যাসেমিরোর উত্তরসূরি ভাবতাম, বাট সেও কিন্তু দিনে দিনে সে তার ফর্মটা হারিয়ে ফেলেছে। ব্রাজিলিয়ান লিগে থাকতে ভালো খেলতো, ওইখানে ভালো খেলে ইউরোপে গেল ঘন্টা কিছুই না, Brazil জাতীয় দলে এসেও ঘন্টা কিছুই করতে পারে নাই। জোয়াও গোমেস, ওরে কি খালি বডি দেখে নেওয়া হয়েছে? আমার কাছে এই জিনিসগুলো খুবই খারাপ লাগতেছে। এট the same time আমি জুলিংটনের বেলায় এই কথাটা বলবো, জুলিংটন ওরে কি বোঝে Brazil জাতীয় দলে ডাকা হয়? এখন আপনারা বলবেন কার্লো আনচেলত্তি আমার চাইতে ভালো বোঝে, অবশ্যই ভালো বোঝে, কিন্তু এই যে ফুটবলার গুলা তারা যে একের পর এক Brazil জাতীয় দলে ডাক পাইতেছে আর আহামরি তেমন ভালো করতেছে না, কিংবা তারা একের পর এক ব্লেন্ডার করতেছে, কিংবা তারা যেভাবে নিজেদেরকে হারিয়ে খুঁজতেছে, এমন ফুটবলারকে কি আসলে Brazil জাতীয় দলে ডাকা দরকার? এই তিনটা ফুটবলার, মিডফিল্ডার এই তিনটা ফুটবলারকে নিয়ে আমার যথেষ্ট পরিমাণ ডাউট আছে। এবার আমরা আসি ফাইনাল থার্ডের দিকে। ফাইনাল থার্ডের একটা জায়গায় কিন্তু অবশ্যই পরিবর্তন দরকার, যেখানে আমরা দেখতে পাইছি যে গত বিগত দু হাজার বাইশ বিশ্বকাপের পর থেকে এখনো পর্যন্ত এই পজিশনটাতে তেমন কোনো ভালো সলিউশন Brazil কোচেরা খুঁজে পায়নি। সেই জায়গাটা হচ্ছে সেন্টার ফরওয়ার্ড। দেখুন, সেন্টার ফরওয়ার্ডে এই মুহূর্তে Brazil স্কোয়াডে নিয়মিত ডাক পাইতেছে রিচার্লিসন। দেখুন, সেই ডুরিভাল জুনিয়রের অধীনেও কিন্তু নিয়মিত ডাক পাইতো, ইভেন কার্লো আনচেলত্তি সর্বশেষ দুইটা কলাপেও ডাক পাইছে, বাট ওকে যখনই মাঠে নামায় দেওয়া হয় ও কিছুই করতে পারতেছে না।
না ও ক্লাবে ভালো করতেছে, না ও এখানে ভালো করতেছে। আপনি যদি তার ব্রাজিলের হয়ে সর্বশেষ গোলটা দেখেন তাহলে দেখতে পারবেন ওই দু হাজার বাইশ বিশ্বকাপে আপনার ইয়ের সঙ্গে সাউথ কোরিয়া সাউথ কোরিয়ার সঙ্গে সর্বশেষ তিনি গোল করেছিলেন। ওইখান থেকে এখনো পর্যন্ত Brazil জাতীয় দলে যতবার ডাক পেয়েছেন, সাবস্টিটিউট হিসেবে নেমেছেন কিংবা স্টার্টিং ইলেভেনে এসেছেন, কোনো ম্যাচে তিনি গোল করতে পারেন নাই। তো একটা প্লেয়ারকে আর কত সুযোগ দেওয়া উচিত আপনি বলুন তো? রিচার্লিসনকে আমার কাছে মনে হয় যে হয়তোবা তার Brazil জাতীয় দলের দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের জাতীয় দলের স্কোয়াড থেকে আমার কাছে মনে হয় যে বাদ দেওয়া উচিত, কারণ প্লেয়ারটা কিন্তু যথেষ্ট পরিমাণ সুযোগ পাইছে, বাট সে কিছুই করতে পারে নাই। তো এই যে ফুটবলার গুলার কথা বললাম, মিডফিল্ড, ডিফেন্স এবং ফাইনাল থার্ডে যে ফুটবলার গুলার কথা বললাম, আমার কাছে মনে হয় যে এই পজিশন গুলার যেই নামগুলো আমি সাজেস্ট করেছি এগুলাকে Brazil জাতীয় দলের সামনের কলাপে অবশ্যই বাদ দেওয়া উচিত। এবার আসি আমরা কোন কোন ফুটবলার গুলাকে Brazil জাতীয় দলে অ্যাড করতে পারে নতুন ভাবে। প্রথমত আমরা যদি রাইট ব্যাকের কথা বলি তাহলে রাইট ব্যাকে এই মুহূর্তে আপনারা সবাই জানেন যে ওয়েসলি এবং যদি ভ্যান্ডারসন ফিট থাকে তাহলে এরাই হচ্ছে মোটামুটি Brazil এর রিসেন্টলি বেস্ট ফুটবলার। বাট এদের বাহিরেও যে ফুটবলার গুলাকে ডাকা হইতেছে, যেমন এই জায়গায় বিটেনহোকে ডাকা হয়েছে গত ফিফা উইন্ডোতে, সেই সাথে কিন্তু আহ পাওলো হেনরিককে ডাকা হয়েছে। সো এই দুইটা ফুটবলার ব্রাজিলিয়ান লিগে খেলে ওরা মোটামুটি মানে মোটামুটি মোটামুটি চলে কিন্তু, বাট ব্রাজিলিয়ান যে টিমটা রয়েছে এদের সঙ্গে সুইটেবল তেমন একটা না। এই জায়গাটাতে কিন্তু এরাই হয়তো ব্রাজিলিয়ান লিগ থেকে আবারও ডাক পাইতে পারে। সেই সাথে আরো একটা ফুটবলারের নাম আমি সাজেস্ট করব, যে ফুটবলারটার নাম হচ্ছে এমারসন রয়্যাল, যিনি কিনা বর্তমানে পালমাইরাসে খেলে, ফ্লামিঙ্গোতে খেলে থাকেন। ও কিন্তু লাস্ট কয়েকটা ম্যাচ ধরে দারুণ ছন্দে আছে। সো এই ফুটবলারটাকেও হয়তোবা Brazil জাতীয় দলের স্কোয়াডে ডাকা হইতে পারে। আমরা যদি এখন লেফট ব্যাকের কথা বলি তাহলে লেফট ব্যাকে সম্ভবত এই জায়গাটাতে ডগলাস সান্তোস এবং ব্রাজিলিয়ান লিগ থেকে কাকে ডাকা হইতে পারে, হয়তো আলেকসান্দ্রোকে আরো একবার ডাকা হইতে পারে। যেহেতু এখন ব্রাজিলিয়ান লিগের ফুটবলারদের বেশি প্রায়োরিটি দিবে Brazil কোচ কার্লো আনচেলত্তি, সেই অনুযায়ী বললাম আর কি। আমরা যদি এখন মিডফিল্ডের কথা বলি তাহলে মিডফিল্ডের মাতিয়াস পেরেইরা যে ফুটবলারটা আছে ও কিন্তু দারুণ ছন্দে আছে। এখনো পর্যন্ত তিনি করিন্থিয়ান্সের হয়ে সম্ভবত ছয়টা গোল সাতটা অ্যাসিস্ট করে ফেলেছেন। সো প্লেয়ারটা দারুণ ছন্দে আছে, তাকে হয়তোবা Brazil কোচ কার্লো আনচেলত্তি এবারের ফিফা উইন্ডোতে ডাকতে পারে। দেখুন সে কিন্তু সর্বশেষ অনেকগুলা ম্যাচ ধরে কনসিস্টেন্ট পারফরমেন্স দিতেছে, অ্যাটাকিং মিডফিল্ডার কিংবা আপনার সেন্টার মিডফিল্ডার বলেন, সব জায়গাতে কিন্তু সে ভালো করতেছে। সো এই জায়গাটাতে আমরা হয়তোবা আরো একটা পরিবর্তন দেখতে পারবো। এইখানে আমরা সেন্টার মিডফিল্ডার কিংবা অ্যাটাকিং মিডফিল্ডারে কোনো একটা প্লেয়ারকে, আমি যদি সেন্টার মিডফিল্ডারের কথা বলি তাহলে এই জায়গাটাতে আপনার কি জানি ওর নাম জুয়াও গোমেস, আন্দ্রে এবং জুলিংটন, এই তিনটা ফুটবলারকে বাদ দিয়ে এই টাইপের ফুটবলারকে হয়তোবা নিতে পারে। সেই সাথে আন্দ্রেস পেরেইরাও কিন্তু মোটামুটি মোটামুটি ভালো করতেছেন ব্রাজিলিয়ান লিগে, তাকেও হয়তোবা একটা সুযোগ দিতে পারে। আমরা যদি এখন ফাইনাল থার্ডের কথা বলি তাহলে রাইট উইঙ্গারে আবার আপাতত কোনো তেমন একটা পরিবর্তন আসবে বলে আমার কাছে মনে হয় না। এই জায়গাটাতে আপনার যদি রাফিনা ফিট থাকে রাফিনা খেলবে, এস্তেভাও উইলিয়ান খেলবে, আর লুইস হেনরিক হয়তো বা এবারের ফিফা উইন্ডোতে হয়তো ডাক নাও পেতে পারে। লেফট উইঙ্গার হিসেবেও তেমন একটা পরিবর্তন আসবে না। ভিনিসিয়াস জুনিয়র এবং মার্টিনেলি এই জায়গাটাতে থাকবে, সেই সাথে রদ্রিগো এই জায়গাটাতে খেলতে পারে। সো এই জায়গাগুলো নিয়ে তেমন একটা পরিবর্তন আসবে না। তবে সেন্টার ফরওয়ার্ডে অবশ্যই পরিবর্তন দরকার। দেখুন, যদি ব্রাজিলিয়ান লিগ থেকে সেন্টার ফরওয়ার্ডদের ডাকা হয় তাহলে এই মুহূর্তে যে ফুটবলারটা Brazil জাতীয় দলে খেলার জন্য সবচাইতে বেশি দাবিদার সে হচ্ছে ভিটর রোক। সে এখনো পর্যন্ত কিন্তু ব্রাজিলিয়ান লিগে পালমাইরাসের হয়ে লাস্ট ছাব্বিশটা ম্যাচে আপনার তেরোটা গোল তিনটা অ্যাসিস্ট করেছেন। সো প্লেয়ারটা দারুণ ছন্দে আছে, সর্বশেষ চারটা ম্যাচে পাঁচটা গোলও কিন্তু তিনি করেছেন। তো কনসিস্টেন্টলি গোল করে যাইতেছেন। সো সেই অনুযায়ী বলতে চাই, এই প্লেয়ারটা যেহেতু ব্রাজিলিয়ান লিগে কনসিস্টেন্টলি ভালো পারফরমেন্স করতেছে, সেই অনুযায়ী আমার কাছে মনে হয় যে প্লেয়ারটা আরো একবার Brazil জাতীয় দলের স্কোয়াডে ডাক পেতে পারে। এই প্লেয়ারটা কিন্তু আমরা দেখছি যে ফার্নান্দো দিনিসের অধীনে দুইটা ম্যাচ দুইটা ম্যাচের জন্য ডাক পেয়েছিলেন, যেখানে একটা ম্যাচে কিন্তু তার অভিষেকও হয়েছিল। সো এই প্লেয়ারটার ওই সময়ের বয়সটা কিন্তু আঠারো ছিল, তেমন একটা পারফেক্ট ফুটবলার ছিলেন না, বাট এখন বয়সটা বেশ মোটামুটি এখন Brazil জাতীয় দলে খেলার জন্য পারফেক্ট একটা ফুটবলার হবে বলে অন্তত পক্ষে আমার কাছে মনে হয়। সো এই প্লেয়ারটাকে যদি না ডাকে তাহলে কাকে ডাকতে পারে? এই প্লেয়ারটাকে না ডাকলে সেন্টার ফরওয়ার্ড হিসেবে হয়তোবা পেদ্রোকে ডাকতে পারে, যিনি কিনা আপনার দু হাজার বাইশ বিশ্বকাপটাও Brazil এর হয়ে খেলেছিলেন, যিনি কিনা বর্তমানে ফ্লামিঙ্গোর হয়ে দারুণ ছন্দে আছেন। সর্বশেষ চারটা ম্যাচে সর্বশেষ চারটা ম্যাচে দুটা গোল দুটা অ্যাসিস্ট দুটা গোল দুটা অ্যাসিস্ট করেছেন। তো এই প্লেয়ারটাও কিন্তু দারুণ ছন্দে আছে। এখনো পর্যন্ত ব্রাজিলিয়ান লিগে একুশটা ম্যাচে বারোটা গোল ছয়টা অ্যাসিস্ট করেছেন, অর্থাৎ এই একুশ ম্যাচে সরাসরি আঠারো গোলে তার অবদান রয়েছে। সো সেন্টার ফরওয়ার্ডে এই দুইটা ফুটবলারই আমার কাছে মনে হয় যে ব্রাজিলিয়ান লিগ থেকে ডাক পেতে পারে। তো সবকিছু মিলিয়ে আমরা যে পরিবর্তনগুলোর কথা বললাম, যে লর্ড মার্কা ফুটবলার গুলার কথা বললাম, এদেরকে বাদ দিয়ে যে ফুটবলার গুলাকে বললাম দলে নিলে ভালো হইতে পারে কিংবা ফর্মের বিবেচনায় আমি যে ফুটবলার গুলাকে সাজেস্ট করেছি, এদের ব্যাপারে আপনাদের মতামত কি? এরা Brazil জাতীয় দলে খেলার জন্য যোগ্যতা রাখে কি রাখে না, সেটা আপনারা কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন।